নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই ডিমের রেসিপিটা আমি কি করে বানালাম সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে আলু দিয়ে ডিমের কারি রান্না করলে ভাতের সাথে আবার রুটির সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন আস্তে আস্তে ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে। রাত্রিবেলায় এইভাবে ডিমের কষা কষা রান্না করে যদি রুটি দিয়ে খান, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এই ঠান্ডা ঠান্ডার সময় এইভাবে ডিমের কষা কষা রান্না করে রুটির সাথে বেশ ভালোই লাগে খেতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো। খুব সহজভাবেই বানিয়েছি, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক আর বন্ধু আর ফ্যামিলির সাথে শেয়ার করে দেবে। দেখো, আমি এখানে 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি আর 4টে ছোটো সাইজের আলু ছিল, আলুগুলোকেও হাফ হাফ করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে এইভাবে মাঝখান দিয়ে এইভাবে হাফ করে কেটে নিচ্ছি সবগুলোকে। এই ডিম তো আমরা গোটা গোটাই রান্না করি, কিন্তু একটু আলাদাভাবে এইভাবে ডিজাইন করে কেটে রান্না করলে দেখতে খুবই ভালো লাগে, আবার খাওয়ার এনার্জিটাও আরও বেড়ে যায়। তাই আমি এইভাবে হাফ করে 4টে ডিমই কেটে নিলাম। এইবার আমি এই ডিমের কারি রান্না করার জন্য কি কি মশলা নিয়েছি সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, 1 চামচ আদা পেস্ট নিয়েছি, আর 1 চামচ নিয়েছি রসুন পেস্ট, আর 1 চামচ নিয়েছি পোস্ত, আর 10টা নিয়েছি কাজু। এই পোস্ত আর কাজুটাও একসাথে পেস্ট করে নেব। এইবার আমি গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখো আস্তে আস্তে তেলটা গরম হতে শুরু করছে। দেখো তেলটা একদম ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার কেটে রাখা ডিমগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আবার অনেকেই কিন্তু ডিমের মধ্যেই হলুদ মাখিয়ে নিয়ে ভাজে, আমি এই তেলের মধ্যেই একটু হলুদ দিয়ে তারপরে ডিমগুলো এইভাবে দিয়ে ভেজে নিচ্ছি। তাহলে কী হবে, তেলের মধ্যে এইভাবে হলুদ দিয়ে তারপর ডিমগুলো ভাজলে গায়ের মধ্যে একটুও তেল ছিটে আসে না। দিয়ে তারপরে একটু পরেই দেখো আমি উল্টে দিচ্ছি, মানে খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আর এই ডিমগুলো আমি ভাজছি গ্যাসের হিটটা মিডিয়াম টু লোয়ে রেখে ভাজছি। তেলটা যখন খুব গরম হয়ে গেছিলো, ডিমগুলো দেওয়ার পরেই আমি গ্যাসের হিটটা একটু কমিয়ে দিয়েছি, দিয়ে ভাজছি। দেখো এই দিকেও আমি হালকা করে ভেজে নিলাম দুই সাইডে, দিয়ে এবার তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি খুব একটা বেশি ভাজিনি, হালকা করেই ভাজলাম। আর ডিম যদি এইভাবে কেটে হাফ করে রান্না করা যায়, এর মধ্যে মশলাগুলোও ঢোকে আর স্বাদ কিন্তু খুবই ভালো হয়, দেখতেও খুব ভালো লাগে। তার জন্য আমি হাফ করে কেটে কেটে দেখো ডিমগুলোকে খুব সুন্দর করে ভেজে নিলাম, দেখতেও খুব ভালো লাগছে। এবার আমি আলুগুলোকেও ভেজে নিচ্ছি ওই তেলের মধ্যেই দিয়ে। আলুগুলোকেও ঠিক একটু নাড়াচাড়া করে ওই ডিমের মতোই লাল লাল করে ভেজে নেব।
তো আলুগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। সব আলুগুলোই আমি তেল থেকে তুলে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ আদা রসুনের পেস্ট, যেটা আমি আগে দেখালাম, সেই পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আর এই সময়তেই আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা প্রথমে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি, মানে একটু কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্তই আমি মশলাটাকে কষে নেব। দেখো কিছুক্ষণ, মানে কিছুক্ষণ বলতে কয়েক সেকেন্ড আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ওর মধ্যে আমি দিয়ে দেব জিরে গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার ওর মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো শুকনো মশলা, তার জন্য একটু জল দিয়ে এবার ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাগুলোকে কষিয়ে নিলাম। আর কষাতে কষাতে দেখো খুব সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাগুলো খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম যে পোস্ত আর কাজু দেখিয়েছিলাম, সেইটা পেস্ট করা হয়ে গেছে। সেই পোস্ত আর কাজুর পেস্টটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। কাজু আর পোস্তটাও আমার মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেল। এবার আমি ওই মিক্সিং জারটা ধুয়েই জল দিয়ে দিলাম, যেটাতে আমি কাজু আর পোস্তটা পেস্ট করেছিলাম, অনেকটাই পেস্ট লেগেছিলো, ওটা ধুয়েই জল দিয়ে আমি ভালো করে এভাবে নাড়াচাড়া করে এবার মশলাটা জলের সাথে মিশিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর যারা একটু মিষ্টি খান এ সময় একটু চিনি দিয়ে দেবেন। এবার দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে, ভালো মতো ফুটে গেল। এবার আমি ওর মধ্যে ভেজে রাখা ডিম আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা এবার ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট জাল করে নেব। খুব বেশি জাল করবো না, কেন আলুগুলো তো আগেই সেদ্ধ করা, তার জন্য খুব একটা টাইম লাগবে না। 2 থেকে 3 মিনিট জাল করলেই হয়ে যাবে। 2 মিনিট পরেই আমি ঢাকাটা খুলে নিয়ে দেখে নিচ্ছি। দেখো খুব সুন্দর হয়ে গেছে, 2 মিনিটেই হয়ে গেল, খুব বেশি সময় লাগলো না। আর দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। আর এটা এখন কারিটা একটু বেশি দেখাচ্ছে, এই অবস্থাতেই আমি গ্যাসটা অফ করে দেব। একটু ঠান্ডা হলেই এই ডিমের কারিটা কিন্তু আরও একদম গাঢ় হয়ে যাবে, যেহেতু কাজু পোস্ত দেওয়া আছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই টাইট হয়ে যায়। দেখো কি সুন্দর কষা কষা মতো হয়ে গেছে একটু ঠান্ডা হওয়ার পর, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা তো ভাতের সাথেও খেতে ভালো লাগে, আবার রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
একবার হলেও এইভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এইভাবে ডিম কেটে কেটে রান্না করলে দেখতে অনেকটাই লোভনীয় লাগে আর খুব বেশ মজাও লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।